দম্পতি আমি যদি কাউরে দেখে থাকি তাহলে হচ্ছে মনির ভাই আর রিমু ভাবি, যাদের লাইফে অভাব থাকতে পারে শুধুমাত্র টাকা পয়সার ওইটা, কিন্তু না সুখের কোনো অভাব আছে, না শান্তির কোনো অভাব আছে, না ভালোবাসার কোনো অভাব আছে, না ওই অসম্মান সম্মানের কোনো অভাব আছে, মানে কোনো কিছুর অভাব নেই এই সংসারটার মধ্যে। শুধু একটা জিনিসের অভাব আছে, সেটা হচ্ছে আর্থিক। আর ওই আর্থিক অভাবটা আসলে যখন মানসিক শান্তি থাকে ওই অভাবটার অভাব মনে হয় না, এটা মনে হয় জীবনের একটা পার্ট। প্রত্যেকটা মানুষের জীবনেই টাকা পয়সা কিন্তু লাইফের একটা পার্ট, এটা কখনো সুখ বা শান্তি এটার মধ্যে আসলে পড়ে না, ঠিক আছে। আর যারা এটার সুখ শান্তি মনে করে তারা আসলে সঠিক সংসারের যেই ব্যাখ্যা ওইটাই জানে না। তো তাদের লাইফে তারা অনেক বেশি হ্যাপি, আর তাদেরকে দেখে আমি অনেক বেশি প্রাউড ফিল করি। সত্যি কথা, আমি আমার লাইফে মানে আমি অনেক জায়গায় যে আমার একটা বান্ধবী আছে, একটা পার্লার আছে আর কি, ওর কাছেও আমি এদেরকে নিয়ে এত পরিমাণ প্রশংসা করি বা করছি যে ও বলে যে আসলে জীবন এরকমই হইতে হয়। আর আমিও এটা বিশ্বাস করি আসলে জীবন এমনই হওয়া উচিত। তো এই দুজন মানুষকে দেখলে মনে হয় যে এদের হয়তো অনেক ডিফারেন্স, যেহেতু বয়সের অনেক ডিফারেন্স, হয়তো চাহিদারও অনেক ডিফারেন্স হইতে পারে, কিন্তু না, ওই মানুষটা যেমন এই মানুষটারে বোঝে, আবার এই মানুষটাও ওই মানুষটারে সেমভাবে বোঝে, যার জন্য তাদের সংসারে, তাদের পার্সোনাল জীবনে, তাদের সোশ্যাল জীবনে বা তাদের সামাজিক জীবনে কোনো এফেক্ট পড়ে না। আমি যতদিন ধরে তাদেরকে চিনি, আমি চিনি তো 4 বছর হয়ে গেছে, এই 4 বছরের মধ্যে আমি কখনো তাদের লাইফে এই ধরনের কোনো কমপ্লিকেশন দেখি নাই। আমি কোনোদিন এটাও দেখি নাই যে রিমু ভাবি রাগ করে আমার একদিন বলছে যে তোমার ভাইয়ের সাথে আমার ঝগড়া হয়েছে, আজ পর্যন্ত কোনোদিন শুনি নাই। আর সোশ্যালি তো অনেক দূরের কথা, মাশাল্লাহ, মানে এদের মতো সংসার, এদের মতো জীবনযাত্রা, এদের মতো মানে সুখী পরিবার আমার লাইফে খুবই কম দেখছি, মানে এটাই প্রথম। এরপরে যদি দেখি তাহলে সেটাও আপনাদেরকে জানাবো যে সেকেন্ড কোনো সুখী পরিবার দেখলে এটা দেখলাম। তো এরপরে আমি আর কোনো সুখী পরিবার দেখি নাই, আদৌ কোনোদিন দেখবো কিনা সেটাও জানি না। তারপরেও ভালো লাগে আমার কাছে এদের পরিবারটা, অনেক ভালো লাগে এদের বন্ডিং, এদের কথা বলার, মানে একজন আরেকজনের সাথে কথোপকথনের যে একটা সিস্টেম, ওইটা অনেক বেশি সুন্দর। আমার কাছে মনে হয় যে আসলে এমনই হওয়া উচিত। কেন একজন আরেকজনকে ব্লেম করবে, কেন একজন আরেকজনকে বলবে যে তোমার জন্য এটা হয়েছে, তাই না? মানুষের জীবনে যখন কোনো ঝড় আসে ওইটা সময়ের সাথে সাথে আসে, আবার সময়ের সাথে সাথে কাটায়, মানে ঠিক হয়ে যায়, এটা ওরা বিশ্বাস করে, যার জন্য ওদের লাইফে মানে এখনও পর্যন্ত শান্তিটা একদম বিরাজমান।
এবার তুমি বলো কিছু, মানে আমার যা ওপিনিয়ন ছিল এর সংসার সম্বন্ধে সেটা আলহামদুলিল্লাহ বলা হয়ে গেছে।
মানে ও যেটা বলছে সেটা আসলে মানে বাস্তবিক কথা। আর মনে করেন আমাদের বিয়ের লাইফ প্রায় 10 বছর, সামনের বছর হচ্ছে 10 বছর পড়বে ইনশাল্লাহ। তো সেই 10 বছরে এমনও কোনোদিন হয় নাই যে আমাদের মধ্যে কোনোদিন ঘন্টা খানিকের ঝগড়া হয়েছে, এমনও কোনোদিন যায় নাই। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আর এইভাবেই যেন আমরা যতদিন বেঁচে থাকি এরকমভাবে যেন আমাদের সম্পর্কটা থাকে, আর সবসময় যেন আমরা এইভাবে মিলেমিশে থাকি। কারণ আপনাদের কাছে আমি সবসময় একটা কথাই বলি, একটা মেয়ে ডাল ভাত খেয়ে থাকতে চায়, কিন্তু যদি ওই স্বামীর কাছ থেকে রেসপেক্ট, ভালোবাসা, সাপোর্ট যদি না পায়, ওই মেয়ের কখনোই শান্তি হয় না। কারণ একটা মেয়ে কিন্তু চায় যে একটা স্বামীর কাছ থেকে যে শান্তি, রেসপেক্ট যদি ওইটা পায়, সে দুটা ডাল ভাত খেয়েও থাকতে পারে। হ্যাঁ, তো সব কিছু আপনারা অবশ্যই আমার ব্লগ আমি যতদিন ধরে করতেছি আপনারা কিন্তু দেখতেছেন আমাদের ব্লগের ভিতরে আমাদের হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং। তো আমি কিন্তু যা শেয়ার করি আপনাদের সাথে একদম বাস্তব লাইফটাই শেয়ার করি। আর আমার হাজব্যান্ডও আপনাদের সাথে কিছু কথা শেয়ার করবে, সাথেই থাকেন। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আসেন পার্টনার, পার্টনার আসেন, তুমি এই পাশে আসো, বাইরের ওই পাশে বসতে যাও।
তার কারণে হচ্ছে আজকে ভাবলাম যে গানের একটা ব্লগ শেয়ার করি, ইনশাল্লাহ সবাই ভালো লাগবে। আর আপনারা অবশ্যই, যেহেতু আমি নতুন, একদম নতুন একটা ইউটিউবার, আমার কথায় ভুল ত্রুটি হলে সব অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যেহেতু গান ওরকমভাবে পারি না, শিখতেছি আর শেখার কোনো শেষ নেই, যেমন পারি তেমনই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। কোথায় ভুল ত্রুটি হচ্ছে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। অনেকেই আছেন যে ভাইয়া আপুরা আমাকে কমেন্টস করেন যে তুমি হচ্ছে প্রতিদিন ভিডিও কন্টিনিউ করবে আর তোমার ভিডিও অবশ্যই আমরা দেখবো। অসুস্থের কারণে হচ্ছে দেওয়া হয় না, এখন থেকে চেষ্টা করবো ইনশাল্লাহ প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। আমার হাজবেন্ড কিছু কথা বলবে, অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
আমি বিগত প্রায় 5 থেকে 6 দিন জ্বরে ছিলাম, অনেক জ্বর ছিল। তো পাশে আমার ওয়াইফ ছিল, ও মনে হয় একদিন সেবা করতে পারছে, ওর আর সেবা করতে পারে নাই। ওর সাথে সাথেই ওরও জ্বর। এখন এই জ্বরের মধ্যে আমার একটা মেয়ে আছে, তো মেয়েটা বলতেছে বাবা অনেক ক্ষুধা পেয়েছে, কি খাবো? তো ও তো রান্নার মতো কোনো ই ছিল না। পরে ওর এক
আমার খুব কাছের একটা ফ্রেন্ড আছে, তো ওকে হচ্ছে ফোন দেওয়ার সাথে সাথে ও বলছে হ্যাঁ আমি আসতেছি, কি রান্না করতে হবে। পরে আমার বাসায় এসে টুকিটাকি যা রান্না করা করে দিছে।
আমার কিন্তু এখনো ঠান্ডা ঠান্ডা লাগছে।
হ্যাঁ
তারপর আমি ডাক্তারকে দিয়ে চেক আপ করাইলাম, এক বুকে এক্সরে করাইলাম, ওষুধ কিনলাম, ওষুধ অলরেডি চলতেছে। প্রায় অনেকদিন অসুস্থ ছিলাম, তো গান বোধহয় ভালো হয় নাই। তারপরেও যদি খারাপ লেগে থাকে তো আশা করি আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না। আপনারা ভিডিওগুলি দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে বাজিয়ে দিবেন, তাই তো?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ যেহেতু নতুন, সবাই আবারও বলছি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর কোথায় ভুল ত্রুটি হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা হচ্ছে আমাদের ভুলটা ধরে দিলে সামনে সেই ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এর জন্যই আপনাদের কাছে বারবার বলি কোথায় ভুল হচ্ছে না হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনারা হচ্ছে কমেন্টস করলে আমাদের আসলে অনেক উৎসাহ লাগে, অনেক ভালো লাগে, কারণ আপনারা কমেন্ট করলে মনে হয় যে না আমি ভিডিও ছাড়লে আমার ভিডিওগুলো কেউ দেখবে। আর একটা মেয়ে মানুষ হয়ে একটা ভিডিও করছে বা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছে, আমাদের ফ্যামিলির ভিতরে কিন্তু আমি, আমার হাজবেন্ড আর বাচ্চা এই তিনজনে মিলেই কিন্তু আপনাদের সাথে ব্লগ শেয়ার করি। অবশ্যই আপনারা প্লিজ আপনাদের কাছে অনুরোধ করে বলছি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। সবাই সাথে থাকেন, গানটা উপভোগ করেন
আর আরেকটা কথা বলি, কেউ যদি হারমোনিয়াম বাজানোর ইচ্ছা থাকে বা কারোর ইচ্ছে আছে গান শিখবো, তো আমি আমার এই ভিডিওতে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করবেন।
অবশ্যই।
আশা করি আমি তো আর ওরকমভাবে ই করবো না। তো আমার হইলো এই গান বাজনাই আমার পেশা, আমার এই গান বাজনা দিয়েই আমি এই সংসারটা চালাই। তো কেউ যদি শিখতে চান হারমোনিয়াম বাজনা, আমি শিখাবো, আমি আমার নাম্বার দিব, যোগাযোগ করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। সবাই হচ্ছে যারা যারা ইচ্ছুক আছেন গান শেখা বা হারমোনিয়াম শেখা বা আরো অনেক মানে চলছে কাছে, যারা মানে আপনারা যদি শিখতে চান, যে যেহেতু হারমোনিয়াম তবলা সবকিছুই আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড টুকুটাকে পারে, তা আপনাদের যাদের ইচ্ছুক আছে তারা হচ্ছে আমার হাজবেন্ড নাম্বার দিয়ে দিবে, আপনারা সেই নাম্বারে কল করে নেবেন। সবাই সাথে থাকেন আর গানটা উপভোগ করেন।
ধরা বা ঠান্ডা লেগেছে তো কিরকম লাগবে আপনাদের কাছে আমি জানি না। তারপর আমরা দুয়েক গাই, গাওয়ার পর আপনারা শুনবেন, কমেন্টস করবেন, কিন্তু একটা কথা, বাজে কমেন্টও করবেন না।
দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে কেন পাই না? রঙের দুনিয়ায় আমি চাই না, চাই না, রঙের দুনিয়ায় আমি চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে কেন পাই না? রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
বন্ধুর প্রেমে পাগল মেয়ে, শান্তি নাই দিন রজনী। বন্ধুর প্রেমে পাগল মেয়ে, শান্তি নাই দিন রজনী। কুলহারা কলঙ্কিনী, কুলহারা কলঙ্কিনী, কারো কাছে যায় না। রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। ভালো বন্ধু সঙ্গ নিলাম, ভালোবেসে মন দিলাম। ভালো বন্ধু সঙ্গ নিলাম, ভালোবেসে মন দিলাম। আগে যাহা ভেবেছিলাম, আগে যাহা ভেবেছিলাম, এখন ভাবি তাই না। রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। আসি বলে গেল চলে, হাসি সদাই নয়ন জলে।
আসি বলে গেল চলে, আসি সবাই নয়ন চলে, বাউলা তোর করি বলে, বাউলা তোর করি বলে, রঙের গান গাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে কেন পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। দিবানিশি দিবানিশি দিবানিশি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি সবাইকে। আসসালামু আলাইকুম, বিদায় নাও।
হচ্ছে সবাই নেক্সট ব্লগ দেখার জন্য অপেক্ষায় থাকবেন, যে আমি কি ভিডিও দিব সেটা হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের কি ভিডিও দিলে ভালো লাগে। তো সবাই হচ্ছে আজকের মতো সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।